বার্থডে গার্ল কে?
আমি।
তো দিনটা ছিল নভেম্বরের সাত তারিখ দু হাজার চব্বিশ সাল। হ্যাঁ জানি অনেক তাড়াতাড়ি ভিডিওটা দিয়ে ফেলেছি, তার জন্য অনেক সরি। আসলে আমার কাছে অনেক অনেক ভিডিও জমা পড়ে আছে যেগুলো আমার এডিট করা বা ভয়েস ওভার দেওয়া কোনোটাই হয়নি, তাই আস্তে আস্তে একটা একটা করে আবার করা শুরু করেছি। তো সকাল থেকেই ওদের বাড়িতে নেমন্তন্ন ছিল আমাদের দুই বোনেরই, কিন্তু সকালে ভিডিওটা করা হয়নি, তাই সন্ধ্যেবেলায় কেক কাটার সময় থেকে করেছিলাম। প্রথমে ও ঠাকুর ঘরে গোপালকে প্রণাম করে এলো, তারপরে এটা ছিল ওর বারো বছরের জন্মদিন। সন্ধ্যেবেলায় কেক কেটে নিল ওর এক বান্ধবী এবং বান্ধবীর বোন এসেছিলো। তো রিহু সকালবেলায় আসলেও বিকাল বিকাল চলে গিয়েছিল, তাই ওকে ভিডিও কলের মাধ্যমে দেখানো হচ্ছিলো। তারপর খেয়ে নিলাম পায়েস, যেটা আমাদের বাঙালিদের জন্মদিনের মায়ের থেকে পাওয়া সবথেকে বড় উপহার। আর তারপর রাতের ডিনার করে বাড়ি চলে এসেছিলাম। তো once again happy birthday Aradhya, God bless you. অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, অনেক বড়।